হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনার সাথে একটা নতুন ভিডিও শেয়ার করবো, সেটা হলো আর্লি মর্নিংয়ের আমাদের লন্ডন শহরের রাস্তাগুলো কীরকম থাকে, কতটুকু কোয়াইট থাকে, কতটুকু ট্রাফিক থাকে বিস্তারিত থাকবে। আর আমার নতুন গাড়িতে কি কি নতুনভাবে আজকে ইউজ করলাম আর কি এনজয় করলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে খুবই ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়তেছে, তারপরও বের হয়ে যাচ্ছি। বড় মেয়েকে ড্রপ করতে চলে যাব, আর বড় মেয়েকে ড্রপ করার জন্যই আমরা বের হয়েছি। আসলে অ্যাকচুয়ালি আমি বের হয়েছিলাম জগিং করতে যাব, কিন্তু বাইরে দেখি বৃষ্টি। আর আমি যখন আমার গাড়ির ডোরটা ওপেন করি তখন কিন্তু লোগোটা দেখা যায়, খুবই কিউট লাগে, তাই না? আমার এই নতুন গাড়িটা মাত্র কয়েকদিন আগে কিনেছি, আমি আপনাদের আগেও বলেছি হয়তো। দেখতে থাকুন আমার নতুন গাড়িতে আমরা এই যে ওঠার পর যে আমার ফিটটা যখনই রাখি একটা লাইট থাকে নিচে, আর অনেক লাইট এই গাড়িতে মার্সিডিজ বেঞ্চে, আর অনেক ফাংশন আছে ভিতরে যেগুলো এখন পর্যন্ত আমরা পুরোপুরিভাবে শিখতে পারিনি। যাওয়ার পথেই দেখতে পেলাম বিনগুলো এখানে সেখানে পড়ে আছে। আমার হাত বরফ, মাইনাস সিক্স বাইরে লন্ডনে, আর বৃষ্টি পড়তেছে। কয়েকদিন আগে তো দেখলাম স্নো পড়েছে, আর এরপর থেকে ঠান্ডাটা মনে হয় বেশি বেড়ে গেছে। নভেম্বরের শেষের দিক, হয়তো ডিসেম্বর চলে আসতেছে, ঠান্ডাটাও পড়ে যাচ্ছে। আমার বিন যে পড়ে আছে পাশের বাসার গাড়িতে আপনার ভাইয়া গিয়ে গিয়েছে বিনটাকে আনার জন্য, না হলে বিনটা কিন্তু পপ আউট হয়ে দেখা যাবে আমার চারিদিকে মেসি হয়ে যাবে এবং আমাকে পরবর্তীতে এটা ক্লিন করতে হতে পারে। তার জন্য আমি সেফলি এটাকে সরিয়ে রাখলাম যাতে আমার কোনো ময়লা আমার রাস্তায় না থাকে। তারপরে এদিকে তাকিয়ে দেখি পাশের বাসারও বিন আউটসাইডে পড়ে আছে বাতাসে, কারণ আমাদের এদিকটা অনেক বাতাস আর রাত্রেবেলা এগুলি প্রচুর বাতাস, পাতলা বিনগুলো সেগুলো দেখা যায় এদিক সেদিক উড়ে যায়। যাই হোক, আমরা সাইড করে চলে যাচ্ছি। আজকে সকাল early morning six o'clock London time, আর আমরা মেন রোডে যাব, হাই রোডে। রাস্তাটাই শেয়ার করব। ওইখানে যেতে যেতে কতটুক ট্রাফিক ছিল, কেমন ছিল ভিউ বিস্তারিত থাকবে। আর আমার নতুন গাড়িতে কী কী নতুন ফাংশন ইউজ করলাম আজকে প্রথম দিন, সেটাই আজকে শেয়ার করব। আশা করব আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে। যদি আমার ভিডিও আপনাদের চোখে পড়ে ভালো লাগে, প্লিজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, যে যেখান থেকে দেখছেন। খুবই ঠান্ডা, আমি আগেই বলেছি আমার হাতগুলো বরফ হয়ে আছে। তারপর আমি একটু ফ্যানের ভিতরে হাতগুলোকে গরম করতেছি। এখন তো বের হয়ে গেলাম। আর আমার গাড়িতে অনেকগুলো ফাংশন আছে, সেগুলি এখন ট্রাই করবো।
আমাদের এই নতুন গাড়িতে হিটের সিট, সামনে দুইটা সিটই গরম হবে, passenger R হচ্ছে যে ড্রাইভারের সিটটা।
Let's go to see.
ওয়ার্ম আপ হইতেছে, কারণ এখন লন্ডনে অনেক ঠান্ডা, মাইনাস সিক্স মনে হয়। তো যখন সকাল ভোরবেলা বের হচ্ছি তখন মানে ঠান্ডা না, গাড়ি তো অলরেডি হিটিং আপ হয়েছে, এই যে এখান থেকে গরম বাতাস আসতেছে। তারপরে যদি এক্সট্রা হিট লাগে তাহলে আমরা এটা অন করলেই এই যে আমাদের গাড়ির সিটটা আমি দেখাইতে পারছি। তো সকালবেলা যেহেতু অনেক ঠান্ডা, এটা প্রেস করলে ওয়ান থ্রি, এটাতে আমার সিটটা গরম হইতেছে, আমি যে সিটটা বসছি সিটটা ওয়ার্ম আপ হইতেছে, আমি ফিল করতেছি যে এটা ঠান্ডা, মানে ওয়ার্ম আপ হইতেছে। সামনে দুইটা সিট একদম মানে গরম, তো অনেক গরম হয়ে গেছে, তো আমি এটা একটু কমাই দিব একটা, মানে দুই নম্বরে দিয়ে দিলাম, তো এটা মিডলে থাকবে। আসলে দামি গাড়িতে উঠার মজাই আলাদা, বুঝছেন? আমার ব্যাক পেন করতেছে, তো আমি এখান থেকে আমাদের গাড়িতে ম্যাসাজের অপশনটা অন করে দিয়েছি। এখন আমার সিটটা উঁচা নিচা হচ্ছে, এখান থেকে দেখাচ্ছে। তোমারটা হইতেছে না, জাস্ট আমারটা, জাস্ট আমারটা।
আমার টপ করে রাখছি, লেজি।
ও তো ড্রাইভিং করতেছে, তো আমারটা জাস্ট অন করছি, আরাম লাগতেছে। আর সিটটা গরম, রিল্যাক্স লাগতেছে। এবং আমি আর একটু লাই ডাউন ওইখান থেকে একটু শোয়াই দিছি, মানে বেডের মতো বানাই দিছি, তা আরো বেশি আরাম লাগতেছে, অনেক এনজয় করতেছি। Thank you স্বামী এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। জীবনে প্রথম এত সুন্দর আরাম করে রোজ সত্যি যাইতেছি রিল্যাক্সে, বুঝছো মাইশা? মাইশা তুমি সামনে এসে একদিন বসে দেখো কিরকম লাগে।
ও তো হলো যে ভিআইপি প্যাসেঞ্জার সামনে বসে। আর মেয়েরা বসে না, ভিআইপি প্যাসেঞ্জার।
আমি না থাকলেও তোরও বসে না, কেউ বসে না সামনে, আমি ছাড়া কেউ বসে না, মামির জন্য রেখে দেয়। It's good. দেখেন সকাল সাড়ে ছয়টার সময় কি ট্রাফিক লন্ডনে, কাজে মানুষে যাবে, অনেক ট্রাফিক। যে এইটা ব্রিজের উপর দিয়ে যাইতেছে, আমরা ব্রিজের নিচেতে তাড়াতাড়ি করে চলে যাইতেছি। ব্রিজের উপর দিয়ে গেলে আরো অনেক সময় লাগতো। এই হলো লন্ডন সিটি। রাত হইলেও দেখা যায় মানুষ ঘুমায় না, খালি কাজের জন্য ছুটে আর ছুটে। কোথাও একটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মনে হয়েছে, গাড়ি লড়তেছে না, চলে না রে ভাই, চলে না, গাড়ি চলে না।
রাস্তায় প্রচুর জ্যাম দেখতেই পারতেছেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।